আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। পানি সম্পদ প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জাহিদ ফারুক কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের ভাঙন এলাকা পরিদর্শন করতে আজ রৌমারী আসছেন। দিনব্যাপী এ সফরে তিনি হেলিকপ্টার যোগে রৌমারী, রাজীবপুর, চিলমারী ও উলিপুরের ব্রহ্মপুত্র নদের ভাঙন এলাকা পরিদর্শন করবেন এবং উপজেলাগুলোর সার্বিক উন্নয়ন ও নদী ভাঙন রোধকল্পে করণীয় নির্ধারণের উদ্দেশ্যে স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আ ন ম বজলুর রশিদ ও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ আমিরুল হক ভূঁইয়া প্রতিমন্ত্রীর সফর সঙ্গী থাকবেন। আসন্ন ঈদুল আজহায় ঘরমুখী মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে বাংলাদেশ রেলওয়ে আজ থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। বাংলাদেশ রেলওয়ে জানায়, সকাল আটটায় পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হলে প্রথম এক ঘণ্টাতেই রংপুর বিভাগের সব টিকিট বিক্রি শেষ হয়। প্রথম ঘণ্টাতে পশ্চিমাঞ্চলের প্রায় চোদ্দ হাজার টিকিটের মধ্যে বিক্রি হয়েছে প্রায় এগারো হাজার। রেলওয়ে জানায়, পশ্চিমাঞ্চল রেলওয়ের উত্তরবঙ্গের ঢাকা পঞ্চগড় রুটে চলাচলকারী একতা, দ্রুতযান ও পঞ্চগড় এক্সপ্রেসের টিকিটের চাহিদা সবচেয়ে বেশি। এরপরে রয়েছে ঢাকা কুড়িগ্রাম রুটের কুড়িগ্রাম ও রংপুর এক্সপ্রেস এবং ঢাকা নীলফামারী রুটের চিলাহাটি ও নীলসাগর এক্সপ্রেসের চাহিদা। উল্লেখ্য, আগামী সতেরোই জুনকে ঈদের দিন ধরে আজ বারোই জুনের আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। রেলওয়ের কর্মপরিকল্পনা অনুযায়ী আগামীকাল বিক্রি হবে তেরোই জুনের টিকিট, মঙ্গলবার বিক্রি হবে চোদ্দই জুনের, বুধবার বিক্রি হবে পনেরোই জুনের এবং ষোলো জুনের টিকিট বিক্রি হবে বৃহস্পতিবার। পশ্চিমাঞ্চলের সকল আন্তনগর ট্রেনের আসন সকাল আটটায় এবং পূর্বাঞ্চলের ট্রেনের আসন দুপুর দুটা থেকে বিক্রি করা হবে। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে নন এসি কোচের পঁচিশ শতাংশ আসন যাত্রা শুরুর আগে স্টেশন থেকে পাওয়া যাবে। দেশ সদ্য সমাপ্ত মে মাসে রেমিটেন্স বা প্রবাসী আয় করেছে দুশো চোদ্দ কোটি মার্কিন ডলার। এ নিয়ে টানা দু মাস দেশের রেমিটেন্স প্রবাহ দুশো কোটি ডলার স্পর্শ করল। গত এপ্রিলে বৈধ পথে দেশে প্রবাসী আয় এসেছিল দুশো চার কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ব্যাংকটির তথ্য অনুযায়ী গত মাসের অর্জিত রেমিটেন্সের পরিমাণ গত বছরের একই সময়ের তুলনায় উনষাট কোটি ডলার বা প্রায় আটত্রিশ শতাংশ বেশি। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের মে মাসে প্রবাসী আয়ের পরিমাণ ছিল একশো পঞ্চান্ন কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের এ প্রতিবেদনে উনত্রিশ মে পর্যন্ত অর্জিত প্রবাসী আয়ের হিসাব দেওয়া হয়েছে। পূর্ণাঙ্গ মাসের হিসাবে অর্জিত রেমিটেন্সের পরিমাণ দুশো বিশ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে সংশ্লিষ্টরা আশা করছেন। চলতি বছরের এইচএসসি পরীক্ষা যথাসময়ে অর্থাৎ ত্রিশে জুন শুরু হবে। পরীক্ষা এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে বলে একটি ভুয়া খবর ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড গতকাল এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট সকলকে এ ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার অনুরোধ জানিয়ে বলা হয়েছে, সামাজিক গণযোগাযোগ মাধ্যম ফেসবুকে যে বিজ্ঞপ্তি ছড়িয়েছে তা সঠিক নয়।
জয়পুরহাটে আমেরিকা বাংলাদেশ ফ্রেন্ডশিপ নার্সিং ইনস্টিটিউটের দু হাজার তেইশ দু হাজার চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের Diploma in Nursing Science and Midwifery কোর্সের প্রথম বর্ষের শিক্ষার্থীদের পরিচিতি নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইনস্টিটিউট চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ মশিউর রহমানের সভাপতিত্বে এ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন। পরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাক্রম বিস্তরণ বিষয়ক প্রশিক্ষণের সবশেষ ব্যাচের প্রশিক্ষণ গতকাল শেষ হয়েছে। উপজেলা রিসোর্স সেন্টারে অনুষ্ঠিত প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান। এতে পরিবর্তিত নতুন শিক্ষাক্রম বিষয়ে উপজেলায় তেইশটি ব্যাচে মোট ছশো আটাত্তর জন শিক্ষককে তিন দিন করে এই প্রশিক্ষণ প্রদান করা হয়। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির অর্থায়নে ও রৌমারী উপজেলা শিক্ষা অফিসের সহযোগিতায় উপজেলা রিসোর্স সেন্টার এই প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়ন করে। রংপুরের গঙ্গাচড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি মেলা শুরু হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মাঠে মেলার উদ্বোধন করেন সহকারী কমিশনার নয়ন কুমার সাহা। উদ্বোধনের পরে মেলার স্টল পরিদর্শন করেন অতিথিবৃন্দ। মেলায় বিভিন্ন ফসল দিয়ে গঙ্গাচড়া উপজেলার মানচিত্র এবং মরিচ দিয়ে জাতীয় পতাকা তৈরি করা হয়। এ উপলক্ষে একটি র্যালি বের করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, নার্সারি মালিক, বিভিন্ন পেশার মানুষজন ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর A M, F M band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।